আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে যে বিষয়টা কথা বলতে আসলাম, ঠিক আছে, এই যে আমরা গরিব মানুষ, ঠিক আছে, এখন আমি কাজ শেষ করে এখন আসলাম, ঠিক আছে। তো <clears throat> আমি মানে অনেক চিন্তা ভাবনা করলাম জীবনে সফল হইতে গেলে, ঠিক আছে, অনেক পরিশ্রম, কষ্ট, ঠিক আছে, মানুষের অবহেলা কথা এবং কটূক্তি কথা, ঠিক আছে, কুটনামি কথা সব শুনতে হয়, ঠিক আছে। শোনার পর সেনে মানুষ সফলতা অর্জন করে, ঠিক আছে। কি বলবো বলেন, মনে আমার খুব কষ্ট, ঠিক আছে, কিন্তু তারপরেও মানুষ আমাকে, কিছু মানুষ আমাকে কষ্ট দিয়েছে যেটা বলার মতন না। যেসব মানুষ আমাকে কষ্ট দিয়েছে তাদেরকে আমি কখনো ভুলতে পারবো না, ঠিক আছে। মনে আমার ব্যথা দিয়েছে, বুকটা আমার ঝরঝরা করে দিয়েছে, খুব কষ্ট দিয়েছে, যেটা ব্যথা এবং বলার মতো না, ঠিক আছে। আমি মনে অনেক কষ্ট পেয়েছি, ঠিক আছে, কষ্ট শেষ নাই আমার, ঠিক আছে। এই জীবনটা অনেক কষ্ট করে, ঠিক আছে, কিন্তু কি বলবো বলেন, বলার আমার কিচ্ছু নাই, ঠিক আছে, বলার আমার কিচ্ছু নাই, কারণ মনে আমার অনেক কষ্ট। হ্যাঁ, কাজ করলাম, ঠিক আছে, শরীরটা এখন ক্লান্ত, শরীরটা আমার এখন ক্লান্ত। কাজ শেষ করে এই এখন আমি একটু ফ্রি হইলাম, ঠিক আছে, আপনাদেরকে সময় দেওয়ার জন্য, ঠিক আছে। আমি দেখেন ভিডিও করি কোথায়, একবারে রাস্তার মাঝে যেখানে কেউ নাই, ঠিক আছে, একদম ফাঁকা রাস্তা, দেখেন একদম ফাঁকা রাস্তা, কেউ নাই, একবারে মরুভূমি, চারিদিকে শুধু মরুভূমি আর মরুভূমি, মরুভূমি ছাড়া এখানে কিচ্ছু নাই, ঠিক আছে। তারপরও আমি খুব কষ্ট করে এসে এখানে ভিডিও করি, ঠিক আছে। এখন আমি যদি মানুষ আমার এলাকায় যদি ভিডিও করি, মানুষ আমাকে নিয়ে সমালোচনা করবে যে দেখ আমাদেরকে নিয়ে এসে এই ছেলেটা এখন কথা বলে, ঠিক আছে। এই জন্য আমি কাউকে আমি কিছু বলতে চাই না, ঠিক আছে, কারকো কাকেও আমি কষ্ট দিতেও চাই না, ঠিক আছে। যেহেতু আমার মনের কষ্ট আমার মনের কাছেই থাক, ঠিক আছে। আমার কোনো মানে মানুষের ক্ষতি করা বা শয়তানি করার ইচ্ছা নাই, ঠিক আছে। আল্লাহ আমাকে যে হালে রাখবে ওই হালে যদি আমি ভালোভাবে থাকতে পারি থাকলাম, না পাইলে নাই, ঠিক আছে। তারপরেও মানুষ আমাকে নিয়ে অনেক ধরনের অনেক ধরনের মানুষ সমালোচনা করে গ্রামে, ঠিক আছে। কিছু মানুষ আমাকে নিয়ে সমালোচনা করতে বসে যায়, ঠিক আছে। দেখতে পারলে ভালো, না দেখতে পারলে খারাপ, ঠিক আছে। এটাই আমাদের সমাজে এখন এইটা চলতেছে, ঠিক আছে। কি বলবো, বলার তো ভাষা নাই এখন, কি বলবো বলেন, বলার আমার কিচ্ছু নেই, ঠিক আছে। তো এখন আমি এখন আর কিছু বলতে চাচ্ছি না, ঠিক আছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে। গুড নাইট এবং গুড বাই, ওকে।